আজ 8/12/2024 রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের অন্তর্গত বড়শিমুল দয়ারামপুর গ্রাম পঞ্চায়েতের ভারতীয় জাতীয় কংগ্রেসের শেফাজুল শেখ মেম্বারকে অঞ্চল সভাপতি হিসেবে দায়িত্ব অর্পণ করা হলো। নিয়োগপত্র তুলে দেন রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক কংগ্রেসের সভাপতি আবুল কাশেম বিশ্বাস। প্রায় 12 বছর সামায়ন আলী অত্যন্ত নিষ্ঠার সহিত এই দায়িত্ব পালন করছিলেন। উনি নিজেই সেফাজুল শেখকে দায়িত্ব অর্পণ করার জন্য সুপারিশ করেন। অঞ্চল কংগ্রেস ও ব্লক কংগ্রেসের নেতৃত্বের ঐকমত্যের ভিত্তিতে শেফাজুল শেখকে নিয়োগপত্র তুলে দেওয়া হলো। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
পশ্চিম অঞ্চল জিন্দাবাদ। রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লক কংগ্রেস কমিটি জিন্দাবাদ। বর্ষমান অঞ্চল কংগ্রেস কমিটি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। অধীর চৌধুরী জিন্দাবাদ। রাহুল গান্ধী জিন্দাবাদ। সোনিয়া গান্ধী জিন্দাবাদ।
We are the students of APS.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.